আজ 11ই জুলাই। এই 11ই জুলাই কয়েকটা রাশি, বিশেষ করে বৃষ রাশির ভাই ও বোনদের জন্য বিশেষ এক সুযোগ সুবিধা, প্রকৃতি তাকে ভাগ্য, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য তার কাছে এনে দিবে। এই 11ই জুলাই আজ থেকে গজকেশরী মহারাজযোগের শুভক্ষণে শুভ প্রত্যয়ের দিকে ধাবিত হবে বৃষ রাশি সহ আরও কয়েকটি রাশি। তাদের জীবনে একের পর এক উন্নতি হাতছানি দিয়ে ডাকবে। তাদের অর্থকরী বিষয়, সম্পত্তি, শিক্ষা, কেরিয়ারের বিভিন্ন দিকে উন্নতি তাদের এক প্রত্যয়ের হাতছানি দিয়ে তাদের ডাকছে। রাত পোহালেই, এই যে আজ 11 তারিখ, এই আজকের রাত পোহালেই কিন্তু ভোর। এই যে তার ভোরে তার নতুন সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে তার জীবনের একটা আমূল পরিবর্তন সাধিতর দিকে কিন্তু ধাবিত হবে এই জুলাই মাসে 11ই জুলাই পর থেকেই। বিশেষ করে 15ই জুলাইয়ের পর বৃষরাশি সহ কয়েকটা রাশির জীবনে আমূল অর্থনীতির দিকে তার যেমন পরিবর্তন ঘটবে, শিক্ষার দিকে, বুদ্ধির দিকে এবং অর্থনৈতিক দিকে তার একের পর এক উন্নতি কিন্তু চোখে পড়ার মতো সেই উন্নতিটা তার কিন্তু এই রাত পোহালেই ভোর শুরু হয়ে যাবে। কারণ আজ 11ই জুলাই চাঁদ কিন্তু প্রবেশ করেছে। এই যে চাঁদ প্রবেশ করেছে, কোথায় প্রবেশ করেছে? কন্যা রাশিতে। অর্থাৎ এই জুলাই মাসে কন্যা রাশি, আপনার কন্যা রাশিতে চাঁদ কিন্তু প্রবেশ করেছে। এই যে কন্যা রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এর একটা গতি ও প্রভাব এবং শুভ প্রভাব সৃষ্টি হয়েছে, যেটাকে বলে আপনার মহারাজ্য। এই যে মহারাজযোগে আমরা যদি জ্যোতিষ্ক বা জ্যোতিষ নিয়ে আলাপ আলোচনা করি বা পৌরাণিক শাস্ত্রেই এমন কথা বলা আছে যে আপনার এই বৃহস্পতিবার এবং এই যে 11ই জুলাই হরস্কোপে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব 2024 সালে আপনার চন্দ্র সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করেছে এবং কন্যা রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সে কিন্তু গজকেশরী মহারাজযোগে পরিণত হয়েছে। সেখানে আবার যোগ হয়েছে রবি। এই যে গজকেশরী রাজযোগ সৃষ্টি হয়েছে, চন্দ্র আপনার সিংহ রাশি থেকে বের হয়ে কন্যা রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার গজকেশরী রাজযোগ সৃষ্টির সঙ্গে সঙ্গে আপনার কিন্তু রবিযোগের সৃষ্টি করেছে এবং এই রবিযোগ কিন্তু সে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সঙ্গে শুভক্ষণে শুভ প্রত্যয়ের দিকে নতুন আশাকে জাগ্রত সে কিন্তু করবে। এই যে নতুন আশাকে সে জাগ্রত করবে পূর্ব ফাল্গুনী, আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সঙ্গে সংযুক্ত হয়ে এই যে সংযুক্ত হয়েছে, এর একটা শুভক্ষণ, শুভ ক্ষণে শুভ দিনেই সে দিনটা শুরু হয়েছে, যার কারণে রাত পোহালেই ভোর, তার নতুন সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে নতুন আশা, সমস্ত দুঃখ কষ্টকে ভুলিয়ে নতুন আশার দিকে আমরা যেমন ধাবিত হব এবং আমার দীর্ঘদিনের ব্যথাকে সে যেমন পরিনাশ ঘটাবে, তেমনি আমার দীর্ঘদিনের লাঞ্ছনা গঞ্চনা অপমান সব কিছু বিলীন করে নতুন অধ্যায়ের দিকে আমরা কিন্তু পড়ে গেছি। কারণ সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে চন্দ্র প্রবেশ করেছে এবং রবি সেখানে সংযোগ হয়েছে। এই রবি যোগ হওয়ার কারণে সেটা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সঙ্গে সংযোগ আপনার কিন্তু থাকবে। এই যে সংযোগ থাকার কারণে এই শুভক্ষণে কয়েকটা রাশির যে একটা আমূল পরিবর্তন সাধিত করবে, যেমন আপনার কর্কট, তুলা, মকর রাশি সহ আরও 5টা রাশিতে তারা কিন্তু লাভের উপরে লাভ, ভাগ্যের উপরে ভাগ্য, অর্থের উপরে অর্থ, সম্পদের উপরে সম্পদ, গাড়ির উপরে গাড়ি, চাকরির উপরে চাকরি, ব্যবসার উপরে ব্যবসা, চারিদিক থেকে তাদের ভাগ্য দেবী যেন দুহাত তুলে তাদের আশীর্বাদ প্রদান করবে। কারণ আপনার এই সময় মা লক্ষ্মীর যেমন একটা আশীর্বাদ আপনার পড়ে, তেমনি কিন্তু আপনার জীবনে একটা নতুন অধ্যায়ের দিকেও কিন্তু আপনার ধাবিত হয়।
এবং এই ধাবিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার চাকরি সংক্রান্ত যে চিন্তা ভাবনা ছিল তাকে আপনার অবসান ঘটাবে এবং নতুন সংবাদ পেতে আপনাকে সাহায্য করবে, নতুন বংশধর আসার সুসংবাদ প্রদান করবে, বিদেশ থেকে আপনার সুসংবাদ করবে এবং আদার্স যে সমাজের যে ব্যক্তিগণ আপনার উপরে একটা বড় ধরনের আশা এবং বড় ধরনের একটা ভরসা করা শুরু করে দেবে। এবং আপনি যে ভাগ্য দেবীর ভাগ্য ছায়ায় লালিত পালিত হচ্ছেন এবং গডের কোলে বসে আপনি যে আগামী ভবিষ্যৎ রচনা করছেন তার কিন্তু লক্ষণ এই সমাজের, এই সংসারের বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তিরা সেটা উপধাবন করতে পারবে এবং উপধাবন করতে পারবে বিধায় আপনাকে কিন্তু অমৃত সুধায় আবৃত করবে। এবং এই অমৃত সুধা যারা পান করে তাদের মধ্যে জ্ঞানচোখ, তৃতীয় জ্ঞানচোখ যেমন খুলে যায়, তাদের আত্মপ্রত্যয়ের দিকে যেমন ধাবিত হয়, ভক্তি ও আত্মবিশ্বাসের দিকে যেমন ধাবিত হয়, তেমনি তাকে ধর্মকর্ম কাজের প্রতি যেমন আসক্তি বেড়ে যায়, তেমনি তার উপরে মায়ের একটা পরিপূর্ণ আশীর্বাদ তার উপরে পড়ার সঙ্গে সঙ্গে গড তাকে কোলে তুলে নিয়ে হাত ধরে পথ চলা শুরু করে, যার কারণে আপনার দিন শেষেই ভোর, এই রাত্রি পোহালেই আপনার যে যখন ভোর আসবে এই ভোরেই হবে আপনার কিন্তু পথ চলা নগুণ দিগন্তের নতুন সূচনার উদ্বোধন, আপনার জ্বালা যন্ত্রণাকে অবসান ঘটানো। এবং এই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ আপনার জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত করবে এই বৃষ রাশি। তার এই যে সাফল্য অর্জনটা এবং নতুন চাকরি বাকরি এবং নতুন ব্যবসা বাণিজ্যর দিকে আপনাকে কিন্তু ধাবিতই নয়, আপনার সমস্ত চিন্তা ভাবনাকে দূর করে দিবে এবং সন্তানের উপর যে সমস্ত আপনার চিন্তা ভাবনা ছিল তা অবসান ঘটাবে। কারণ আপনার এই যে বৃষ রাশি জাতকদের আপনার দেখা যাবে যে ঘরে এবং বাইরে দুয়ো দিকে ছুরির এপাশেও ধার ওপাশেও ধার। অর্থাৎ আমি এই কথাই বোঝাতে চাচ্ছি, তার ঘরেও সুখ শান্তি বিরাজিত করবে, বাহিরেও ঘর সুখ শান্তি বিরাজিত করবে। আপনি সমস্ত আলাপ আলোচনা আপনার হাতের মুঠের মধ্যে থাকবে। আপনার বিষয় সম্পত্তি নতুন ক্রয় বিক্রয় করা, এটা আপনার হাতের মধ্যে থাকবে। এই 2024 সালে 15ই জুলাইয়ের পরই বৃষরাশি জাতক যে জাতিকাগণ একটা পাকাপোক্ত অবস্থানের মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে। জ্ঞান, সুনাম, অর্থ, বিষয়, সম্পত্তি, সুনাম অর্জনের মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে নানা সুযোগ সুবিধার মধ্য দিয়েই। এবং আপনার সমস্ত রাগকে, সমস্ত ক্ষোভ, দুঃখ, অপমান সব কিছুকে পদদলিত করে সে যে নতুন অধ্যায়ের দিকে ধাবিত সে কিন্তু হচ্ছে। কারণ তার এই অগ্রগতির যে উজ্জ্বলতা দিকে ধাবিত হচ্ছে, যার কারণে তার সমস্ত দুঃখ রাগ স্তমিত হয়ে গেছে, থেমে গেছে। তার অগ্রযাত্রা, তার গতি, দ্রুততা বেড়ে গেছে এবং আপনার ভিতরে যে প্রতিহিংসা পরায়ণ তার সৃষ্টি হয়েছিল তা নাশ করে করে ফেলবে বা করে ফেলেছে। যার কারণে আপনার এমনিতেই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ একটু আপনার বেশি স্বাধীন চেতা এবং প্রভুভক্ত হয়ে থাকেন, যার কারণে এই সমস্ত জাতকের আচরণ, বন্ধুত্ব এবং আপনার আবেগপ্রবণ উচ্চবিলাসীও তারা কিন্তু হন এই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার চন্দ্র ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আশপাশের আপনার শক্তি, প্রেম, প্রীতি, ভালোবাসা, দাম্পত্য জীবনের সুখ, সন্তানপাতির সুখ, এগুলোও কিন্তু একটা বদল ঘটিয়ে দেবে। এবং বদল হওয়ার কারণে আপনার পরিবার পরিজনকে নিয়ে দূরে যদি ঘুরতে যান তাও কিন্তু আপনার অস্বাভাবিক কিছু নয়। কিংবা আপনার বাহিরের কোনো ব্যবসা বাণিজ্যের বা বাহিরে কাজেও যদি আপনি বাহিরে যান, কিংবা আপনার শত্রুকে পদদলিত করে বা শত্রুর কাছেও আপনি প্রিয় পাত্র হওয়া বা এক্সাম্পল হয়ে গড়ে ওঠা, এটাও কিন্তু স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং এই যে 2024 সালে আপনার জীবনে এই জুলাই মাসে বৃষ রাশির যে পরিশ্রম বাড়বে না সে কথা নয়, শরীর পাতিটা তার কিন্তু বিভিন্নভাবে তার কিন্তু খারাপ বা আপনার খারাপের দিকে কিন্তু ধাবিত হতে পারে। সেই কারণে 2024 সালে এই জুলাই মাসে তারা যে একাধিক সুসংবাদ পাবে না সে কথা নয়, তাদের এই জুলাই মাসে তাদের আরও নানা ধরনের সুযোগ সুবিধা তাও কিন্তু আপনার পাবে। বৃষ রাশির জাতক ও জাতিকাগণ সঠিক ব্যবসার দিকে ধাবিত হতে পারবে, তাড়াহুড়ো করবেন না, কাজকর্মের ভাবমূর্তি বজায় রেখে আপনাকে আগাতে হবে। তেমনি কিন্তু আপনার 2024 সালে মেষ রাশিও তার অগ্রগতি একটা নতুন অধ্যায়ের দিকে সে কিন্তু ধাবিত হতে পারবে। তেমনি পারবে মিথুন রাশিও তার দামি ক্রয়, দামি বাড়ি এবং দামি গাড়ি ক্রয় করাও তার জন্য সহজ এবং সাধ্য, এবং জীবনসঙ্গিনীর সঙ্গেও যদি আপনার একটা সুসম্পর্ক গড়ে ওঠে এবং আপনার ভাঙা তরি যে জোড়া লেগে গেছে তা আপনার অবস্থান দেখেই বোঝা যায়, যার কারণেই আপনার সামাজিক একটা অবস্থান আপনার কিন্তু পরিবর্তন হবে। এই 11ই জুলাই রাত পোহালেই আপনার কিন্তু ভোর আপনার জীবনের একটা আমূল পরিবর্তন এনে দেবে বৃষ রাশি, আপনার তেমনি মেষ রাশি, তেমনি মিথুন রাশি জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত করবে, তেমনি করবে সিংহ রাশি ও কর্কট রাশি। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।